আজকের নিবেদন বৃদ্ধাশ্রম। প্রসব ব্যথায় কাতরালেও মা হাসি মুখে সব কিছু তোকে কোলে নিয়ে সব ভুলে গিয়ে আর চাই না ফিরে পিছু। বাবাও তো কষ্ট করে সন্তানকে মানুষ করে, রোদ বৃষ্টি জলে ঝড়ে মাথার পরে ছাতা ধরে। তোমার বড় হওয়ার পেছনে ভূমিকা অসীম ওই বাবা মার। পেয়ে গেছো সবই সময়ে সময়ে, যা কিছু ছিল তোমার দরকার। ছেলে আমার মস্ত মানুষ হবে, শুধু এই আশাটুকু নিয়ে সব কষ্ট সহ্য করে তারা পুরোটা জীবন দিয়ে। খাদ নেই বিন্দুমাত্র তাদের ওই ভালোবাসার সোনায়, উজাড় করে তোমার তরে নিজেরা নিঃস্ব হয়ে যায়। তুমি ভালো থাকো, সুখে থাকো, এই কামনা নিশিদিন। শুভাকাঙ্ক্ষী হয়ে থাকে তারা, পারবে কি শুধতে তাদের ঋণ? তোমার শুভ কামনা করেছে, এই কি তাদের অপরাধ? শেষ কয়েকটা দিন থাকবে সাথে, এইটুকুই তো তাদের সাধ। সেই সাধটুকু পুরো করতে পারছো না কেন সন্তান হয়ে? তাই কি তাদের রেখে আসছো ওই বৃদ্ধাশ্রমে গিয়ে? ঝগড়াঝাটি কিছু খুনসুটি হতেই তো থাকে সব সংসারে, তাই বলে কি দূরে ঠেলে দেবে হিতাকাঙ্ক্ষী ওই বাবা মারে? আপদে বিপদে পাশে থেকে গেছে অসময়ের সাথী, আজ তোমার সুখের দিনে ওই বাবা মাকে মারবে কি বুকে লাথি? ধিক শত ধিক তারে বৃদ্ধকালে যে রাখে বাবা মারে বৃদ্ধাশ্রমের জেলে। পুনরাবৃত্তি ঘটাবে তার, তারই বংশেরই ছেলে। তাই অনাদর নয়, রাখো বাবা মারে আদর করে মাথার পরে, ফুলে ফলে আরও উঠবে বেড়ে, অভিশাপে নয় তাদের বরে। নমস্কার।